নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি এবং বরিয়াদা দাঁড়িয়ে আছি লর্ডসের গ্রেস গেটের ঠিক বাইরে, এবং আপনারা জানেন যে অবশ্যই মুহূর্তটা খুবই স্মরণীয় এই এই কারণেই যে কিছুক্ষণ আগেই কিন্তু দক্ষিণ আফ্রিকা ইতিহাস সৃষ্টি করেছে by way of defeating Australia in World Test Championship final. এবং ঘটনাচক্রে আমরা দুজনেই কিন্তু ওই মুহূর্তটা ওই মুহূর্তটা সাক্ষী থাকতে পারি না, কেন বরিয়াদাও বরিয়াদার ফাইনালের টিকিটটা কাউকে দিয়ে দিয়েছে। আমার কাছেও যে টিকিটটা বরিয়াদা সকালবেলা দিয়েছিল সেটা জনৈক একজন সাউথ আফ্রিকান ফ্যান, সে নাছোড় বান্দা, টিকিটটা দিন টিকিটটা দিন যাবে।
একজন সাউথ আফ্রিকান ফ্যান,
এবং আমি দেখলাম যে না, সত্যিই তো তাকে দিয়ে দেওয়াটাই বরং অনেক বেশি ভালো।
তার দেশ।
তো এই সেই সব নিয়েই আমরা নেক্সট কিছু মিনিট আমরা কথা বলবো। বরিয়াদা, প্রথমেই আসি, এই জয়টা সাউথ আফ্রিকান ক্রিকেট এবং ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য কতটা তাৎপর্যপূর্ণ?
প্রথম কথা হচ্ছে লর্ডসের বাইরে বাংলায় দেবাশিসের সাথে এই শোটা করার একটা আলাদা মজা আছে, জানেন তো, এই জন্য রেভস্পোর্টজ বাংলাটা লঞ্চ করে খুব ভালো হয়েছে। দ্বিতীয় কথা যেটা ও জিজ্ঞেস করলো, প্রচণ্ড তাৎপর্যপূর্ণ। আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে একটা অস্ট্রেলিয়ান ডমিনেন্স হয়ে গিয়েছিল একটা সময়, অস্ট্রেলিয়ায় ওয়ান ডে যেতে, টি টোয়েন্টি যেতে, টেস্ট ক্রিকেট যেতে। এখন তুমি দেখো তিনটে ফরম্যাটে তিনটে champion, India T twenty, Australia fifty, আবার এখানে সাউথ আফ্রিকার টেস্ট। ওয়ার্ল্ড ক্রিকেট খুলে গেল, Australia, India, South Africa, New Zealand, England, এখন সবাই কম্পিট করবে। যখন সাউথ আফ্রিকা ইন্ডিয়ায় খেলতে আসবে আমরা বলবো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের সাথে খেলছি। সো সব মিলিয়ে it is it is becoming excellent. মানে জিনিসটা ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য দেবাশিস এর থেকে ভালো রেজাল্ট হয় না। সাউথ আফ্রিকান ক্রিকেটের জন্য তো বটেই, বাট বিশ্ব ক্রিকেটের জন্য আবার অস্ট্রেলিয়া জিততো, আবার তুমি আর আমি বলতাম ওই দেখো সাউথ আফ্রিকা চোখ করছে।
হ্যাঁ, সেই আবার সেই সাউথ আফ্রিকার চোকাস বল
এই সবগুলো হচ্ছে, এই এই রেজাল্টটা খুব ভালো হয়েছে,
বলি তো। অবশ্যই আরেকটা বিষয় যেটা অবশ্যই বলতেই হয়, আজকে যে লোকটির কথা বলতেই হয় সেটা হলো টেম্বা বাভুমা, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন। অবশ্যই কত সমালোচনা হয়েছে যে তার তার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন হয়েছে, কেন একটা সময় কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু ওয়াজ ডমিনেটেড বাই হোয়াইটস, এটা তো কিন্তু তারপরে কিন্তু আপনি যদি আজকের ফাইনাল এই এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটার দিকে দেখেন, Kagiso Rabada five wickets, Lungi Ngidi crucial breakthrough, Keshav Maharaj and that innings from Temba Bavuma, বিশেষ করে হ্যামস্ট্রিং এর ইঞ্জুরি নিয়ে যেভাবে ইনিংসটা খেললো and that partnership with Aiden Markram, Temba Bavuma নিয়ে কি বলবে?
কোনো সন্দেহই নেই। অ্যাবসলিউটলি কারেক্ট কথা যেটা তুমি বললে, সিয়া কলিসির পরে এখন টেম্বা বাভুমা ইন সাউথ আফ্রিকা। যারা রাগবি দেখেন, সাউথ আফ্রিকান রাগবি জানেন তারা, তিনি এবার সেই স্তরে নিজেকে উত্তীর্ণ করলেন। মানে এই যে হ্যামস্ট্রিংয়ের পরে ইঞ্জুরি সত্ত্বেও যে খেলাটা উনি খেললেন, অ্যাজ লিডার যে খেলাটা খেললেন, টিমটাকে ক্যারি করলেন, আনবিলিভেবল। যারা মেন অফ কালার তাদের জন্য ভাবুন সাউথ আফ্রিকাতে এবার তারাও মনে করবেন আমাদের জন্য আছে, আমরাও অ্যাসপায়ার করতে পারি, আমরাও গ্রেটনেসে অ্যাসপায়ার করতে পারি। সব মিলিয়ে যদি সোসিওলজিক্যাল তাৎপর্যটা দেখো তাহলে এর থেকে ভালো হতে পারে না। ওই যে আমরা এতদিন বলতাম South Africa men of colour যারা, তারা জোর করে খেলে, তারা ওই কোটায় খেলে, সমস্ত কিন্তু ডিবাঙ্কড।
এঙ্গিডি, তুমি যেগুলো বললে, Rabada, Ngidi, Bavuma, everyone has played a part. Keshav Maharaj, সবাই আজকে একটা মেজর রোল প্লে করে তারা জিতলো। I am very happy for South Africa. দেখো, যখন থেকে ফেরত এসছে কিছু না কিছু হয়ে তারা এরা গিয়ে ওই সামনে পারে না। বিরানব্বইতে বৃষ্টি, দু হাজার তিনে সেই কাগজ রান স্কোর পাঠানো, ডাকওয়ার্থ লুইস, ইন্ডিয়ার সাথে ডেভিড মিলার লাস্ট জিতে যাওয়ার মুহূর্তে, বাট যেটা জিতলো একদম ওয়ার্ল্ড ক্রিকেটের সবচেয়ে বড় ক্রাউন, যেটা ইন্ডিয়া এখনো অবধি জেতেনি।
একদম একদম এক্স্যাক্টলি। এবং বরিয়াদা কিন্তু একদম আমার কথাটা, মুখের কথাটা কেড়ে নিল। আজকে যদি South Africa T twenty world কাপে জিততেও বারবাডোসে দু হাজার চব্বিশে, কিন্তু এন্ড অফ the day কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল জেতাটা it's pinnacle, pinnacle. বরিয়াদা, অবশ্যই গোটা সাউথ এই সাউথ আফ্রিকা টিমটা নিয়ে যদি বলতে হয়, তুমি দেখো যে এদের মধ্যে এদের সেই বয়সটা আছে which has been the biggest strength. আজকে এডেন মার্করাম বলো বা বেডিংহাম বলো বা তোমার ট্রিস্টন স্টাবস বলো, মানে by the look of it তুমি কিভাবে দেখছো এই South Africa, can they dominate world cricket in the next say couple of years?
এইটা আমি এখনো মনে করি না। মানে তুমি যদি দেখো কাদের সাথে ওরা খেলেছে, এটা না অনেকটা গুকেশের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার মতো। গুকেশ ওয়ার্ল্ড চ্যাম্প, গুকেশকে তুমি যদি আজকে গিয়ে জিজ্ঞেস করো, গুকেশ তুমি তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ও বলবে হ্যাঁ আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার ম্যাগনাস কার্লসেন, সে নিজেই বলে। <clears throat> সাউথ আফ্রিকা অনেকটা সেরম, সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কিন্তু এখনও হয়তো better team in India, India in Australia overall. So but এটা খুলে দিল যে সাউথ আফ্রিকা ওই ওই জায়গায় বিলং করে, ইংল্যান্ডও ওই জায়গায় বিলং করে। ওয়ার্ল্ড ক্রিকেটটা কম্পিটিটিভ হয়ে গেল, যেটা একতরফা হচ্ছিল। বাট সাউথ আফ্রিকা ডমিনেট করতে পারবে কিনা <clears throat> এটা খুব কঠিন প্রশ্ন। মানে ইন্ডিয়াতে এসে ইন্ডিয়াকে ইডেন গার্ডেন্সে হারিয়ে দিচ্ছে, এটা আমি এখনও দেখছি না। যদিও গত বছর নিউজিল্যান্ড আমাদেরকে হারিয়ে দিয়েছে, বাট ইন্ডিয়াকে ইন্ডিয়ায় হারানোটা কঠিন। এবং দেখো, আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নের সাথে ইন্ডিয়া কলকাতায় খেলবো, first test match, এটা একটা আলাদা মজা হবে কিন্তু, যেই মানে খেলাটা দেখতে যাবো আমরা দুজনেই অবভিয়াসলি।
একটা First test match
বাট ডমিনেট করুক আর না করুক, everyone will say they are the champions now. That rhetoric, that narrative is there, which is great for cricket.
একদমই। এবং আগামী দিনে কিন্তু অ্যাটলিস্ট নেক্সট এক বছর তো অন্তত সেই সেই তকমাটা থাকবে না, সেই যে যেটা বয়ে এত বছর যে বয়ে বেরিয়েছে দু বছর।
দু বছর,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এখন দু বছর, দু বছর থাকবে সাতাশ পর্যন্ত। তারা এখানে থাকুক না থাকুক, সেই দিন পর্যন্ত যতক্ষণ না সাতাশে শেষ হবে এখানেই, ততদিন তারা চ্যাম্পিয়ন।
বরিদা, একটা কথা তোমাকে জিজ্ঞেস করবো, যেহেতু ইংল্যান্ডে আছি এবং কয়েকদিন পরে ইংল্যান্ডের সঙ্গে ভারতের টেস্ট সিরিজ, এই জয়টাকে কোনোভাবে can the Indian team take a lesson out of this win by South Africa?
দারুণ প্রশ্ন, একশো বার তুমি আমায় বলো না, আমরা দুজনেই অস্ট্রেলিয়া গত যখন দুশো আশির লিড, কেউ সাউথ আফ্রিকাকে দেয়নি চান্স। আমি তো কালকে বোকার মতো এই টমাস ওয়াইট সুইটের সামনে থেকে বলেছি অস্ট্রেলিয়া জিতে যাবে, আমি বলেছি আমাদের ব্রডকাস্টেই। কে ভেবেছে ভাই দুশো নব্বই তিনশোর কাছাকাছি করে সাউথ আফ্রিকা জিতবে?
আন্ডারডগ জিতলো, কেন জিতলো? বিশ্বাস করলো। দিলীপ দোষী তোমার ইন্টারভিউতে বলছিলেন বোলারকে খেলো না বলকে খেলো।
এক্স্যাক্টলি।
এই যে জিনিসটা ইংল্যান্ডের একশো বার, এই ইংল্যান্ডের ইনএক্সপিরিয়েন্সড অ্যাটাক, বিশ্বাস করো শুভমান গিল, ঋষভ পান্ত এরা পারবে। কেন কেন এখান থেকে ইন্ডিয়া দুশো পার্সেন্ট ইন্সপিরেশন নেওয়া উচিত যে ভাই anything is possible in sport. South Africa has started a new world order.
দেখতে থাকুন আমাদের coverage Revsportz Global, Revsportz Hindi এবং অবশ্যই রেভস্পোর্টজ বাংলা। এবং আমরা বড়িয়াদাকে মাঝে মধ্যেই আমি নিয়ে নেবো, একদম যেমন মামা ভাগ্নে লাইভ হবে, একদম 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 না।
ও যেভাবে ও যেভাবে বাংলাটা করে না, ব্রিলিয়ান্ট অ্যাবসলিউটলি।
তো এভাবেই দেখতে থাকুন এবং অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন। রাহুলরা লাগাতার কিন্তু ফুটবলের কভারেজ আপনারা দেয়, তো এখন ট্রান্সফার উইন্ডো চলছে, রেগুলার আপডেট থাকছে।
ও খবর এখান থেকে তুই আর আমি দেবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো অন that note আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো দয়া করে আপনারা লাইক সাবস্ক্রাইব করে নিন। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা, আমরা সাইন অফ করছি লর্ডসের বাইরে থেকে। ধন্যবাদ।